আমরা এখন একটা বাসায় এসেছি। তো এই বাসাটা হচ্ছে আমার একটা কাকির বাসা। তো দেখেন উনি কত সুন্দর করে চারিদিকে কত ধরনের সবজি লাগিয়ে রেখেছে। তো ওনার মনে হয় কোনো সবজি এভাবে কিনে খেতেই হয় না। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সব ডাঁটা শাক, মানে ডাঁটা। এই যে দেখেন, এটা মনে হয় ওনার সারা বছর এটা দিয়েই ওনার খাবার হয়ে যাবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কলমি শাক। এগুলো কলমি শাক তো মোটামুটি সবাই চিনেন, বাজারে আমরা অনেক দেখতে পাই। তো উনি এখানে এই এরিয়াটার মধ্যে লাগিয়েছে কিছু জায়গা জুড়ে। তো এগুলো সবগুলাই হচ্ছে কলমি শাক। তো এই কলমি শাকগুলা উনি বাসায় মাঝে মাঝেই রান্না করে খেতে পারে, তো ওনার কেনাকাটা করতে হয় না। তারপরে এই যে এখানে কচু, এখান থেকে উনি কচু খেতে পারে। এখান থেকে এই যে এই কচুগুলা অনেকেই খেয়েছেন কিনা জানি না, এটা সবাই আসলে খায় না, কিন্তু গ্রামে বেশ সবাই খায়। এটা গ্রামে টেকনাই কচু বলা হয়ে থাকে আমাদের উত্তরবঙ্গে। তো এই কচুটাও উনি লাগিয়েছে। তারপরে ওই যে ওখানে দেখতে পাচ্ছেন বড় বড় যেই গাছগুলা, এই গাছগুলা হচ্ছে এক রকমের ঘাস, এটার নাম হচ্ছে সুজন গাছ, সুজন ঘাস বলা হয় এটাকে। তো এই ঘাসটা মোটামুটি ছাগল গরু এগুলা খাওয়ার জন্য এটাকে লাগানো হয়। তারপরে ওই যে ওই দিকে দেখতে পাচ্ছেন ওগুলা হচ্ছে এখান থেকে খুব একটা দেখা যাচ্ছে না, কারণ মানে এখনো অনেক ছোট। ওখানে হচ্ছে যে সব হলুদ গাছ আছে, হলুদও হয় এখানে হয়তো বা। তারপর উনি এই যে এখানে পানও লাগিয়েছে, ওনার জন্য মোটামুটি এই পানটা হয়ে যায়। তো একটা কৃষি পরিবার বলতে পারেন, ঘরেই সব কিছু হয়। গ্রামে থাকার এটাই সুবিধা। এই যে এখানে আবার লাগিয়েছে উনি পুঁই শাক, এটা পুরোটাই পুঁই শাক। উনি কোনো জায়গায় আসলে এভাবে বাদ রাখেনি, প্রত্যেকটা জায়গায় কিছু না কিছু লাগিয়ে রেখেছে। আচ্ছা, এটা কিসের গাছ? এটা I think ধুন্দল হইতে পারে, তাই না? এটা হয়তো ধুন্দলের গাছ। এই যে গাছের সাথে এভাবে লতানো হয়ে গাছটা হয়েছে, এখানে ধুন্দল হবে হয়তোবা, এখনো হয় নাই। তারপরে ওই যে এখানে এগুলা সব ডাঁটা শাক। তারপরে এই যে এখানে হচ্ছে মরিচ, এই যে মরিচও হয়েছে, এই যে মরিচের ফুল আসছে অনেক, মরিচও হয়েছে অনেক জায়গায়। ভালো না, একটা পরিবারে মোটামুটি সব কিছুই হয়ে যায়। এই যে এইগুলো আবার ডাঁটা শাক, উনি দেখে অনেক ডাঁটা লাগাইছে চারিদিকে, শুধু ডাঁটা খাবে আর ডাঁটা খাবে।
তারপরে এখানে লাগাইছে হচ্ছে ঢেঁড়স। এগুলো হচ্ছে সবই ঢেঁড়সের গাছ। ওনার পরিবারের জন্য সারা বছর ঢেঁড়স হয়ে যাবে। তারপরে এখানে লাগানো পাট শাক। তো সারা বছর উনি পাট শাকও খেতে পারবে। এই জিনিসগুলাতে কোনো সার নাই, কোনো কিছু নাই, মানে এক্সট্রা কোনো কেমিক্যাল দিয়ে এগুলা করা হয় না। এগুলা একদম ন্যাচারাল ওয়েতে বীজ বুনে এগুলো করা হয়ে থাকে। তো যে কারণে এগুলো খুবই স্বাস্থ্যসম্মত। আর কি আছে, এই তো মোটামুটি সব কিছুই হয়ে গেল। তারপরে এই যে এখানে এগুলা হচ্ছে যে ডালের গাছ, ঠাকুরি কালার ডাল আছে যেটা আমাদের উত্তরবঙ্গে খাওয়া হয়, এই ডালের গাছ। এটা খুবই কম জায়গা জুড়ে উনি এই গাছগুলো লাগিয়েছে, তো এটাও হয়ে যাবে ওনার মোটামুটি ডাল। তারপরে এটা এক রকমের পুঁই শাক। এই পুঁই শাকের পাতাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এইভাবে ছোট ছোট পুঁই শাকই হয়ে থাকে। তো একটা ছোট মাচাং করে উনি করেছে। এটা হচ্ছে যে একটা ছোট পুঁই শাক। পুঁই শাক তো বড় হয়, মোটামুটি সবসময় বড় পুঁই শাক আমরা দেখে থাকি, কিন্তু এগুলো হচ্ছে যে পাতা এতটুকুই হবে, ছোট ছোট পুঁই শাক এটা। যাক, ভালোই লাগলো সব কিছু। উনি সব কিছু সুন্দরভাবে এখানে করেছেন। আর অনেক ফলের গাছ আছে, কিন্তু আমি আজকে আপনাদেরকে দেখাইলাম শুধুমাত্র ওনার সবজির ক্ষেত, বিভিন্ন ধরনের শাকসবজি উনি লাগিয়েছে, এটাই আর কি দেখালাম। আপনাদের অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিও আবার দেখবেন। আশা করি আমি আপনাদেরকে ভালো ভালো ভিডিও স্থাপন করতে পারবো।